অ্যামেন্ডমেন্ট আসা মানে আগামী দিনে মুসলমানদের হিন্দুত্বকরণের একটি পন্থা বা পদ্ধতি, কি বলে?
পদ্ধতি। এটাই একদম তাই।
এক কথায়
এটাই আমার বইটার নাম হচ্ছে ইসলাম থেকে হিন্দুত্বকরণ, আজকের ওয়াকফ আইন। ধীরে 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 মানুষকে অভ্যস্ত করে দেবে এবং যেটা ওরা পারবে না। বৌদ্ধরা শান্তশিষ্ট ছিল, তাই বৌদ্ধদের কাছে পেরেছিল, কিন্তু মুসলমান ইসলাম ধর্মটা তৈরি হয়েছে যুদ্ধক্ষেত্র থেকে। ফলে ইসলামের যত মুসলমান কোটি কোটি, তারা হচ্ছে আল্লাহর সৈনিক। ফলে এখানে নরেন্দ্র মোদী, অমিত শাহ হিন্দুত্ববাদীর কোনো কাজ হবে না। উল্টে চিরকালের জন্য ভারতবর্ষ থেকে ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ, হিন্দুত্ববাদ নিকেশ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এই যেমন ধরুন দুলাল শীল, স্বপ্না শীল, এরা বিজেপির নেতা ছিল। তারপরে ধরুন আলো রানী সরকার, সুকুমার বিশ্বাস, প্রচুর পয়সা আলা লোক, এবং উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ ইত্যাদি জায়গার যে ডাক্তাররা আছে, বাংলাদেশ থেকে আসা যে চাঁদসি ডাক্তার, এই ডাক্তারদেরকে গ্রেপ্তার করছে। এরা কিন্তু সবাই বিজেপি এবং শান্তনু ঠাকুরের ঘনিষ্ঠ, অসীম সরকার ঘনিষ্ঠ এবং সুবোধ বিশ্বাস ঘনিষ্ঠ। এরা কিন্তু ধরার মধ্যে পড়ে গেছে, এদের গ্রেপ্তার করা হচ্ছে। এদের একটা ভয়েস এসছে, চুপি চুপি ভয়েসটা বলছে যে এই যে আমাদের গ্রেপ্তার করছে, এটা শান্তনুকে বললে হবে না, কারণ শান্তনু যদি জানতে পারে সেও বলবে, তাহলে প্রচার হয়ে গেলে কী হবে, এই যে বিজেপি বা এই যে ওদের যে বিভিন্ন রকম যে শাখা সংগঠনগুলো আছে, এই গুন্ডা বাহিনী এসে ঘর বাড়ি ভাঙচুর করবে, বাড়ি সোনাদানা কেড়ে নেবে, যেটা বাংলাদেশে থেকে আসতে বাধ্য হয়েছিল যে পদ্ধতিতে, এই গুন্ডা বাহিনী ওদেরকে আক্রমণ করবে, এই ভয়ে ওরা কিন্তু কেউ কাউকে বলতে পারছে না। আবার ওরা যে মুসলমানদের সঙ্গে হাত মিলিয়ে একসঙ্গে লড়াই করবে সেটাও করতে পারছে না। তার কারণ এমন একটা অঙ্ক ওরা করছে বিজেপি, এই যে রোহিঙ্গাদেরকে বাঘের মুখে দিয়ে দিল, এই যে সমুদ্রে ফেলে দিল, এই যে মুসলমান দেখলে তার দাড়ি ছিঁড়ে দিচ্ছে, তাকে পিটিয়ে মেরে দিচ্ছে, ট্রেন থেকে নামিয়ে মারছে, ট্রেন থেকে ফেলে দিচ্ছে, এই যে খুন করছে, এটা করছে মানে কি, উদ্বাস্তুদের ধরার জন্য এটা একটা টেকনিক। উদ্বাস্তু হিন্দুরা মনে করছে আমাদের কোনো ভয় নেই, আসলে ভয় নেই নয়, আসলে আরও বেশি ভয় এই মানুষগুলোকে দিয়ে। এই যে উদ্বাস্তুদের মধ্যে একটা অংশ আছে যারা 10 বছর, 5 বছর, 20 বছর ধরে এসছে, এরা বেসিক্যালি বদমাইশ, অশিক্ষিত, খুনি, রেপিস্ট, ভয়ঙ্কর বদমাইশ। আমি দেশভাগে বলি হয়ে আসা মানুষগুলোর কথা বলছি না, তাদেরকে তো ভারতবর্ষ মানে আপন করে নিয়েছে, কিন্তু আইনত তারা ফেঁসে গেছে। এই শয়তানগুলো এসছে, এরা সব বিজেপির গুন্ডা। এই বিজেপি আরএসএসের গুন্ডাগুলো, এদেরকে দিয়েই মুসলমানদের ওয়াকফ আইনটাকে লাগু করাচ্ছে এদেরকে দিয়েই। এরাই মারধর করবে, আগুন লাগাবে, সব কিছু করবে, করার পর এদেরকে লাস্টে ধরে নেবে, এটাই টেকনিক। কিন্তু এই মূর্খের দল এর মানে বুঝবে না। আজকে এমন একটা আইন করে দিয়েছে, এদের হয়ে প্রতিবাদ করতে গেলেও বিপদ। আজকে আমি বিভিন্ন জায়গায় ওয়াকফ মিটিংয়ে গিয়ে বলছি এবং বিভিন্ন জায়গা থেকে ডাকলেও আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি না যে এরা তো মরে ভূত হয়ে গেছে, এদের জন্য আর কি হবে, কারণ আইন দিয়ে উদ্বাস্তু হিন্দুদের বাঁচার কোনো রাস্তা আর নেই।